নমস্কার, আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. আজ থেকে 2500 বছর আগে একজন গ্রিক নাট্যকার ইস্কিলাস তিনি বলেছিলেন যে যে কোনো যুদ্ধে সবার আগে মৃত্যু হয় সত্যের। গতকাল অর্থাৎ 27শে মে reporters without border বা rsf নামক একটি প্যারিস ভিত্তিক সাংবাদিকদের সংস্থা, তারা জানিয়েছে যে গত 24শে মে তারা আবার ইসরায়েলের সামরিক বাহিনী বা ইসরায়েলি ডিফেন্স ফোর্স IDF এর বিরুদ্ধে অভিযোগ করেছে ICC বা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে। এর আগে তারা দুবার অভিযোগ জানিয়েছিলেন। প্রথম অভিযোগ জানিয়েছিলেন 31শে অক্টোবর, অর্থাৎ 7ই অক্টোবর হামাসের সাথে ইসরায়েলের সংঘর্ষ শুরু হওয়ার পরে। তারপরে জানিয়েছিলেন 22শে ডিসেম্বর। কি তাদের অভিযোগ? তাদের অভিযোগ, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে বেছে বেছে সাংবাদিকদের ওপরে হামলা চালাচ্ছে, তাদেরকে হত্যা করছে। এইবার এসে দাঁড়ালো এটা তৃতীয়বার। rsf জানিয়েছে যে 7ই অক্টোবর থেকে 20শে মে পর্যন্ত, অর্থাৎ গত 20শে মে পর্যন্ত 100-র বেশি সাংবাদিক নিহত হয়েছে। হামাসের নামে তারা অভিযোগ করেনি, তাদের অভিযোগ ইসরায়েলি ডিফেন্স ফোর্সের বিরুদ্ধে। এবং দর্শক, আপনাদের জানার জন্য বলে রাখি, আপনারা অনেকেই জানেন বা জানেন না, আজ থেকে 9 বছর আগে, ঠিক 9 বছর আগে 2015 সালের 27শে মে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ একটি রেজলিউশন নেয়। রেজলিউশনের নম্বর হচ্ছে 2222। বলা হয় যে যুদ্ধের সময় সাংবাদিকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে এবং যদি কোনো পক্ষ সাংবাদিকদেরকে হত্যা করে, সাংবাদিকদের নিরাপত্তাকে বিঘ্নিত করে, সেটাকে যুদ্ধ অপরাধ হিসেবে গণ্য করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আপনারা জানেন যে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য পাঁচটি দেশ, চীন, রাশিয়া, ইউকে, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ফ্রান্স। এছাড়াও আরো 10 জন অস্থায়ী সদস্য থাকে। এর আগে আমরা দেখেছি যে যুদ্ধবিরতি হোক বা যে কোনো ধরনের ইসরায়েল বিরোধী রেজলিউশন যেটা জাতিসংঘের সাধারণ সভায় পাশ হয়ে যাচ্ছে, নিরাপত্তা পরিষদে সেটা এসে আটকে যাচ্ছে। কেন? মার্কিন যুক্তরাষ্ট্রের ভেটো।
এবার আপনারা বলুন যে কি এমন প্রয়োজনীয়তা যে এরকম একটা রেজলিউশনের পরেও সাংবাদিকদেরকে বারবার হত্যা করতে হচ্ছে ইসরায়েলি সামরিক বাহিনী, এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদ শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের ভেটোর জন্য যদি এই ধরনের যুদ্ধাপরাধকে বারবার তোল্লাই দিয়ে যায়, যাবতীয় রেজলিউশন যদি আটকে দেয়, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র কতটা তার গণতান্ত্রিক চেতনার পরিচয় দিচ্ছে। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন East Post Bangla. শুভরাত্রি।